নিখোঁজ স্বজনদের খোঁজে কথিত আয়নাঘরে ভিড় করছেন স্বজনরা। পর বছর আটকে রাখা হয়েছে বলে অভিযোগ স্বজনদের।
বাংলাদেশকে মুক্ত করতে ইলিয়াস আলী যুদ্ধে নেমেছিল এবং ইলিয়াস আলী বাংলার রাস্তায় নেমেছিল। বাংলার সকল মানুষকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আমার বিশ্বাস আমার বাবা ফিরে আসবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনার আমলে তিনি পালিয়ে যাওয়ার আগে অর্থাৎ ক্ষমতায় আসার পর থেকে কিন্তু আয়না ঘর নামে একটি ঘর বানিয়েছিলেন ডিজিএফআই কর্তৃক। সেই ঘরে বিরোধী দল, বিরোধী মতের মানুষকে গুম করে আটকে রাখা হতো। দর্শক মণ্ডলী, যখন তিনি পালিয়ে গেলেন তারপরেই কিন্তু সেখান থেকে দশ বছর আয়না ঘরে থাকার পর কিন্তু অনেক লোক, অনেক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, বিরোধী দলের নেতাকর্মী বের হয়ে আসা শুরু হয়েছে। এরই মধ্যে ইলিয়াস আলী বের হয়ে এসেছেন, এরকম খবর পাওয়া গেছে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমাদের হাতে রয়েছে। কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনগুলো শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
এই বিজয় আমার ছাত্র ভাইদের বিজয়
আপনার বাবা ফিরে আসবেন, আপনি কতটুকু আশাবাদী এই ব্যাপারে?
আমি অলরেডি আপনাদেরকে বলেছি এবং আমি গত বারো বছর ধরে বলে যাচ্ছি আয়নাঘর আমার বাবার ফিরে আসা নিয়ে আমরা কতটা আশাবাদী, এবং আমি এখনো দাঁড়িয়ে আলতাব আলী পার্কে দাঁড়িয়ে বলতেছি বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আমার বিশ্বাস আমার বাবা ফিরে আসবে, আমার বিশ্বাস এম ইলিয়াস আলী ফিরে আসবে।
ইনশাল্লাহ। এম এ ইলিয়াস আলী ফেরত আসবে, আমরা চাই।
আপনাদের কাছে এম ইলিয়াস আলী এম ইলিয়াস আলী এই বাংলাদেশ দেখতে চেয়েছিল, এই বাংলাদেশ দেখার জন্য এম ইলিয়াস আলী যুদ্ধ করেছিল। এই এই বাংলাদেশ পার্শ্ববর্তী দেশের কন্ট্রোল এবং পার্শ্ববর্তী দেশের যেই চাপ এবং পার্শ্ববর্তী দেশের যেই ক্ষমতা দখল, এই ক্ষমতা থেকে, পার্শ্ববর্তী দেশের ক্ষমতা থেকে বাংলাদেশকে মুক্ত করতে ইলিয়াস আলী যুদ্ধে নেমেছিল এবং ইলিয়াস আলী বাংলার রাস্তায় নেমেছিল।
জয় জয়
বাংলার সকল মানুষকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আপনাদের আপনারা সবাই, আপনাদের কাছে আমার আসলে একটা জিনিসই চাওয়া, আমরা সবাই মুসলিম, বাংলাদেশের মেজরিটি মানুষ মুসলিম, আপনারা সবাই মুসলিম, হিন্দু, খ্রিস্টান ধর্ম সবাই সব জায়গা থেকে দোয়া করেন যে ইনশাল্লাহ আমার আব্বা যাতে ফিরে আসে এবং আপনাদের পাশে ফিরে আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ আমার আব্বা এই দিনটি দেখার জন্য এতটি কষ্ট করেছিল এবং আমরা এতদিন ধরে বসে আছি এবং আমরা এতদিন ধরে কষ্ট করেছি। এই সরকার, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা এতদিন আন্দোলন করেছি, যুদ্ধ করেছি এই দিনটি দেখার জন্য, এই আজকের দিনটি দেখার জন্য।
আমাদের মহান নেতা এম এ ইলিয়াস আলী, আমরা চাই ফেরত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আলতাব আলী পার্কে। আপনারা জানেন যে বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর এই আলতাব আলী পার্ক লোকে লোকারণ্য হয়ে গেছে। হাজার হাজার মানুষ এর মধ্যে এসেছেন আমাদের সিলেটের গর্ব এম ইলিয়াস আলীর সন্তান আরবার ইলিয়াস। আমরা ওনার কাছ থেকে আজকের ওনার একটু অনুভূতি জানতে চাইবো যে চোদ্দ পনেরো বছর পর শেখ হাসিনার পতনের পর আপনার অনুভূতিটা কি?
আমার আমার অনুভূতি আমি আসলে এখন আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। আমার অনুভূতি অনুভূতি আজকে আসলে বাংলাদেশের কোনো মানুষেরই অনুভূতি আজকে বলে বোঝানো সম্ভব না। বাংলাদেশের মানুষ এই রক্তপিপাসু স্বৈরাচারী সরকার থেকে যে মুক্তি পেয়েছে, এর যে কি খুশি, এটা আপনারা আলতাব আলী পার্কের আশেপাশে মানুষকে দেখলেই বলতে পারবেন।
আমার বাবা আজকে দীর্ঘ বারো বছর ধরে নিখোঁজ। আমি আসলেও আপনাদের সাথে এখন কথা বলার মুহূর্ত বা কথা বলার অবস্থায় নেই, কিন্তু আমি এতটুকু বলতে চাই যে এই সরকার গত পনেরো ষোলো সতেরো বছর ধরে যেভাবে বাংলার মানুষকে দমিয়ে রেখেছিল এবং বাংলার যারা বাংলাদেশের পক্ষে কথা বলেছে, যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছে, যারা বাংলাদেশের পক্ষে যুদ্ধে নেমেছে, তাদের সাথে বেইমানি করেছে এবং তাদেরকে অত্যাচার করে তাদেরকে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় মানুষকে গুম করে রেখেছে, বিভিন্ন জায়গায় মানুষকে খুন করেছে। পুরা বাংলাদেশের মানুষ, হাজার হাজার মানুষ গুম হয়েছে, আর খুন কত মানুষ হয়েছে, আসলে লাখ লাখ মানুষ খুন হয়েছে। ডকুমেন্টেডই আছে, অনেক অনেক মানুষ খুন হয়েছে, documented, international news report, international human rights organisation দ্বারা ডকুমেন্টেড হয়েছে। আপনারা দেখেন না, এখানে আমার দেখানোর ইচ্ছা যে বাংলাদেশের মানুষের খুশি আসলে যে বন্ধ হচ্ছে না এবং বাংলাদেশের মানুষের খুশি যে মানুষ আটকায় রাখতে পারছে না। বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে আবেগ আপ্লুত। বাংলাদেশের মতো জায়গায়, আয়না ঘরের মতো জায়গায় মানুষকে বন্দি করে রেখেছে। আমার বাবা এম ইলিয়াস আলী গত বারো বছর আগে, বারো বছর ধরে তিনি নিখোঁজ। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গায় বলেছেন যে তিনি আয়নাঘরে বন্দী আছেন। আয়নাঘর থেকে যারা বেরিয়ে এসেছে তারা পর্যন্ত বলেছে যে এম ইলিয়াস আলী আয়নাঘরে বন্দী আছেন। আমাদের দৃঢ় বিশ্বাস আমার বাবা জীবিত আছেন এবং আমার বাবা আপনাদের কাছে ফিরে আসবে, আমাদের কাছে ফিরে আসবে। এই স্বৈরাচারী সরকার, স্বৈরাচার ওদেরকে বললে এখন কম হবে, স্বৈরাচারী খুনি সরকার এই শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের মানুষ কতদিন ধরে যে এই দিনটির জন্য অপেক্ষা করেছে তা এই আলতাবাড়ি পার্কে লন্ডনের মানুষকে দেখলেই আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশের কি অবস্থা, তারা আপনারা কতটুকু জানেন বা আমরা জানি না। বাংলাদেশের প্রতিটা মানুষ, আমার ভাই, আমার বোন, আমার কাজিন, আমার খালা, আমার মা, সবাই আজকে রাস্তায় নেমেছে। আপনারা এই বাংলাদেশের ছাত্ররা আজকে দেখিয়েছে যে বাংলাদেশকে কিভাবে ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশের স্বাধীনতা কিভাবে ফিরিয়ে আনতে হয়। বাংলাদেশের ছাত্ররা সারা জীবন বাংলাদেশের মানুষকে স্বাধীন করেছে, বান্ন সালে স্বাধীন করেছে, একাত্তর সালে স্বাধীন করেছে, এবার দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্রদের মাধ্যমে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ছাত্রদের জন্য আমাদের লাল সালাম, ছাত্রদের জন্য শুভেচ্ছা, ছাত্রদের জন্য আমার শুভকামনা। এই ছাত্ররাই একদিন পৃথিবীতে, এই পৃথিবীর বুকে বড় হয়ে দাঁড়িয়ে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এবং বাংলাদেশকে উন্নতির উচ্চতর কোঠায় নিয়ে যাবে। এই বাংলাদেশের ছাত্ররা যারা এই বাংলাদেশের স্বৈরাচার সরকার হটানোতে দায়িত্বে ছিলেন, তাদের সরকারের তাদের আন্দোলনটুকু দেখলে বোঝা যায় তাদের বুদ্ধিমত্তা কতটুকু। তাদের একটি মাত্র নেতা নাই, তাদের চারিদিকে সারা বাংলাদেশ ব্যাপী নেতা। তারা অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট করেছে, তারা কোটা আন্দোলন থেকে যে তারা সরকার বিরোধী আন্দোলন করতে বাধ্য হয়েছে, তারা করতে চায়নি কিন্তু তারা করতে বাধ্য হয়েছে। এই সরকারের নির্মম অত্যাচার, ছাত্রদেরকে রাত্রেবেলা মানুষকে বারান্দা থেকে গুলি করছে। আমি কি বলবো, আমি আর বলতে পারছি না আপনাদেরকে। আমার বাংলাদেশের মানুষের যে রাগ, আমার দ্বারা এখন এটা বলা সম্ভব না। বাংলাদেশের মানুষ প্রমাণ দিবে যে।
নিখোঁজ স্বজনদের খোঁজে কথিত আয়নাঘরে ভিড় করছেন স্বজনরা। বিশেষ বাহিনীর গোপন জায়গায় বন্দি রাখা কথিত স্থান আয়নাঘরে তাদের বছরের পর বছর আটকে রাখা হয়েছে বলে অভিযোগ স্বজনদের।
হারিয়ে যাওয়া এমনই আপনজনদের খুঁজতে আয়নাঘরের সামনে বুধবার জড়ো হন নিখোঁজদের পরিবার। বিস্তারিত জানাচ্ছেন নাইম আলসিকো।
দীর্ঘদিন থেকে বন্দী থাকা ব্যক্তিরা আয়নাঘর থেকে ছাড়া পাচ্ছেন, এমন খবরে রাজধানীর কচুক্ষেত মোড়ে জড়ো হয়েছেন স্বজন হারানো পরিবারগুলো। হারানো ব্যক্তিদের ছবি হাতে নিয়ে বুধবার সকাল থেকে অপেক্ষা করেন প্রিয় মানুষটিকে ফিরে পাবার আশায়। বলেন, বিএনপি করা।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন দেখে এসেছেন এবং আয়নাঘর সম্পর্কিত, ইলিয়াস আলী সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এই আয়নাঘরকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে কিভাবে সম্ভব একটা মানুষকে ব্রিগেডিয়ার জেনারেল সমতুল্য সাবেক জামাতের নায়েব আমির গোলাম আজমের ছেলে, তাকেও কিন্তু এই আয়না ঘরে আটকে রাখা হয়েছিল। মীর কাসেম আলীর ছেলে, তারা কিন্তু ফেরত এসেছেন দশ বছর পর এবং তারা এসে আজমি সাহেব যে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে তিনি যেভাবে সেখানে কান্না করেছেন সেই চোখের পানি দিয়ে একটা দিঘি বানানো যেত, অর্থাৎ একটা দিঘি অটোমেটিক হয়ে যেত, এই ধরনের তথ্য কিন্তু তিনি দিয়েছেন। তার পাশাপাশি আয়নাঘরের সামনে আমরা গত কয়েকদিন থেকে দেখেছি যে অনেকেই তার স্বজন যে হারিয়েছেন, গুম হয়ে গেছেন, তাদের ছবি নিয়ে তারা কিন্তু সেখানে ওয়েট করতেছিলেন এবং বলতেছিলেন এই মানুষটিকে আপনারা ফিরিয়ে দিন। যদিও সবাইকে এখন পর্যন্ত ফেরত পাওয়া যায়নি এবং অনেককেই দেখা গেছে যে যারা গুম হয়েছে আজকে থেকে দশ থেকে বারো তেরো বছর আগে, অনেকেই সেখানে না থাকলেও তাদের কিভাবে হত্যা করা হয়েছে এই ধরনের লোমহর্ষক তথ্যও কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে বেরিয়ে আসছে। এখন নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গতকাল রাতে কিন্তু শপথ গ্রহণ করেছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে ষোলো সদস্যের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এই বিষয়গুলোকে কিভাবে বিচার মানে বিচারের আওতায় আনে সেটাই দেখার বিষয়। কারণ বর্তমান যে সরকার গঠিত হলো তারা কিন্তু গতকাল ডক্টর ইউনূস যখন কথা বলল, ব্যক্তিগতভাবে আমি তাকে স্যালুট জানাই এই কারণেই, কোনো ব্যক্তিগত আলাপ না করে দুই মিনিটেই কিন্তু জাতির উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বৈরতন্ত্র কায়েম করার বিষয় সেটি নিয়ে দু একটি কথা বলেছেন এবং দেশবাসীকে তাকে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানিয়েছেন। লুটতরাজ, ডাকাতি সকল বন্ধে দেশবাসীকে এগিয়ে আসা, তার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যাতে কেউ যদি দোষ করে তাকে আইনের আওতায় আনার পর পুলিশে সোপর্দ করলে যে দুই চার পাঁচ টাকার বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, এই যে একটা সংস্কৃতি, সেটা থেকে বের হয়ে আসার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বাত্মক কাজ করে যাবেন বলে দেশবাসীকে আশ্বস্ত করেছে। দর্শক মণ্ডলী, সার্বিকভাবে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।